হুম হুম এ তো খুবই মাখন বলা হয় ভাই।
তাহলে বিশ পিসের রাবার ভাই, এটার মধ্যে ডিজাইন থাকবে ছয়টা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিনা কত বিক্রি হয় কত ভাই?
এগুলো আপনার আগে রেটে আছে যে সাতশো পঞ্চাশ,
আচ্ছা আচ্ছা, হুম হুম, সাতশো পঞ্চাশ টাকা পুরো বাক্স পেয়ে যাবেন। দেখেন, যারা নিতে চান যোগাযোগ করবেন।
বিশ পিস চব্বিশ পিস মাল থাকবে এই যে।
এখানে এগুলো সবই নতুন আইটেম।
হ্যাঁ, এটা এটাও এখন রেট কমে গেছে, আগে ছিল তো আপনার আটশো চল্লিশ টাকা, এখন মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই।
ছয় টাকা পিস পড়বে, অনলি ছয় টাকা পিস পড়বে। এটার মধ্যে সব কালার থাকবে, একশো পিস মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন, দোকানে আসবেন।
এই যে এই যে এই যে
এই আইটেম দেখেন, নতুন আইটেম না ভাই?
বললাম তো নতুন আইটেম ইনশাল্লাহ নতুন ভাবে দেখাবো, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন এগুলো গত ভিডিওতে এই আইটেমে দিয়েছিলেন নব্বই টাকা করে, এক মাত্র পঁচাত্তর টাকা, কিন্তু কোয়ালিটি কিন্তু বাড়ছে আরো।
কত ভাই বলেন, কত চলতেছে, কত দিব? এখন মাত্র পঁচাত্তর টাকা।
দেখছেন জিনিস ডিজাইন চেঞ্জ, দাম কমছে, কোয়ালিটিও বাড়ছে ভালো।
ডিজাইন চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ ভাই, দাম কমলে ইনশাল্লাহ দাম কমে পাবে, রেট আপডেট হবে এই জন্য, এই জন্য আপনাদেরকে ডাকি মূলত।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এই যে বিশ বিশ পিসের আবার আসছে, এটার মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা থেকে শুরু?
এটা মাত্র আপনার তিনশো আশি টাকা, বারো কাঠ, একত্রিশ টাকা আপনার চার পিসের দাম পড়ে।
তিনশো আশি টাকা থেকে শুরু।
এগুলো চায়না মাল, চারটা ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এখানে আবার রাবারগুলো কিন্তু আগের মতনই আছে, এগুলো পঞ্চাশ পয়সা, আশি পয়সা, এক টাকা এগুলো কিনা পড়ে।
হ্যাঁ, এই যে গোলাপ আবার চেঞ্জ হয়ে আসছে, মাল নামবে, মাল দেখাবো ইনশাল্লাহ।
তারপর বাহ, দেখেন তো ভাই একটা একটা, বাহ চমৎকার। এই গোলাপগুলো গত ভিডিওতে একশো টাকা না একশো দশ টাকা রেট, পঁচানব্বই টাকা।
এখন আরো পাঁচ টাকা কমাই দিলাম, পঁচানব্বই টাকা যান, অনলি পঁচানব্বই টাকা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক আইটেম আছে এরকম ভাই, দেখেন।
নতুন মাল আসলে পাবেন। এই যে পাশাপাশি আমি পুরাতন মাল দেখাচ্ছি না, আজকে পুরাতন কোনো মালই দেখাবো না, পাশাপাশি শুধু নতুন মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা, না না, নতুন মাল, শুধু নতুন মাল দেখাবো ভাই। আচ্ছা আচ্ছা, কার্টুনে কার্টুনে মাল।
এই যে আরো বিভিন্ন গর্জিয়াস যে কাঁকড়াগুলো আসছে আর কি নতুন, এটার মধ্যে প্রায় দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন একটা একটা দেখেন, স্ক্রিনশট নেন।
এগুলো আপনারা স্ক্রিনশট করে নিয়ে রাখেন যে ভাই আমার এটা পছন্দ, এটাই দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠায় দেন চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে আপনারা।
তবে অন্তত এটা আশ্বাস রাখেন যে যেগুলো একশো পঞ্চাশ আশি টাকার মাল ছিল ওইটা থেকে আপনি আরো ডিজাইনেবল পাবেন, মাত্র একশো বিশ ত্রিশ টাকা শুরু, মানে পার পিসে তিরিশ টাকা করে কমে যাচ্ছে কিন্তু মালে।
হুম আচ্ছা আচ্ছা, পার পিসে তিরিশ টাকা মাল কমছে দাম। দেখেন চমৎকার, এগুলো সব নতুন আসছে।
নতুন নতুন ভাই,
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই মালগুলো কিন্তু এখানে কিন্তু অনেক ডিসপ্লে আছে, এই ডিসপ্লে তুলনায় এগুলো কিন্তু আরো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যেখানে তাকাবেন সেখানে কাঁকড়া। আর ফারুক এন্টারপ্রাইজে একটা সত্য কি হয়, আপনারা সবাই চেষ্টা করেন নতুন নতুন নিত্য নতুন আইটেম না না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ। যে আপনি এইভাবে খুলে দেখাতে পারতেছেন না প্রত্যেকটা মাল, খুলে দেখালে কাস্টমার চোখে লাগতো ভাই, মালগুলো খুব একের, পুরো ডায়মন্ড কাটার স্টোন।
হুম, এটা তো পুরাটা তো এদের উপরে দিয়ে স্টোন দেওয়া না ভাই, ডায়মন্ড কাটের স্টোন দেওয়া রয়েছে পুরোটা। এগুলো কিন্তু আপনারা কিনবেন যে রেটে ডবল রেটে সেল করতে পারবেন। এখানে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বলেন যে ফারুক রানা ভাই আমাকে এটা কত টাকা দাম পড়বে, ভাই কিন্তু রেট বলে দেবে।
কারণ এগুলো ভাই আনকমন মাল ভাই, এগুলো আনকমন মাল। আমার এই আইটেমটা লাগবে, হ্যাঁ বলে দেবো, সব ডিটেলস বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম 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 চমৎকার।
এই যে মাল দেখছেন, খুলে খুলে দেখাইতে পারলে মালগুলো সুন্দর লাগে আর কি, বুঝেন না, নাহলে কাস্টমার বুঝে না যে ভাই আসলে মাল মালটা কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর আর কিছু কালেকশন দেখেন ভাই।
এই যে ভাই কম্বো কম্বো মাল আরো আসছে, এই যে
হুম হুম, এই একটা কম্বো, এই একটা কম্বো। এই কম্বোগুলো ভাই আগের ছিল কেমন, এখন কেমন দিচ্ছেন বলেন তো?
এখন মাত্র আপনার নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
নব্বই টাকা সে, নব্বই টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, ছোট বড় সব ডিজাইন পাবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আমাদের কিছু হিসাব দেন, এর আগে বলছিলেন দাম কমছে, আরো কিছু আইটেম দেখিয়ে দেন ভাই।
হুম, ওই তুলনায় এখন মানুষ ওইটাই চাইতেছে ইনশাল্লাহ।
এই এটা তো নতুন ভাই, এটা কি, এটা কি?
এটা রাবার, এটা হচ্ছে বারো কাঠের রাবার আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এটা একটা কম্বো থাকে, এক কাঠে তিন পিস করে থাকে, আপনার তিরিশ টাকা এক কাঠ পরে ইনশাল্লাহ।
হুম হুম হুম, সব চায়না ভাই, সবই চায়না।
সব চাই না মাল আমাদের কাছে।